এই এরা কি জন্য? এই ক্যামেরা রেকর্ড কর। ওই এত বড় সাহস কি করে হয়? এত বড় সাহস কি করে হয় আপনার? আপনি একজন আসামি, আপনি আসামি হয় কেন? আপনি বোকা চোদা। ওই এত বড় সাহস হয় কি করে আপনার? আপনি একজন নারী নির্যাতন আসামি হয় কেন আপনি ক্যামেরা হাত দিলেন?
হাত দিলি কেন?
এই শুয়োরের বাচ্চা বের করে দে।
সাংবাদিকের গায়ে হাত তুললি কেন? সাংবাদিকের গায়ে হাত তুললি কেন? সাংবাদিকের গায়ে কেন হাত তুললি? তুই সাংবাদিকের গায়ে হাত তুললি কেন? ও সাহস কে দিল? ক্যামেরায় হাত তুললি কেন? ক্যামেরায় হাত দিলি কেন? ক্যামেরায় হাত দিলি কেন?
শুয়োরের বাচ্চা বের করে দে।
ওক বাই কর, ওক বাই করো। সাংবাদিকের গায়ে হাত তুললো কেন? কেন হাত তুললো? সাংবাদিকের গায়ে কেন হাত তুললো? কেন হাত তুললো? না, না, কেন হাত তুললো?
আমরা কি সাংবাদিকতা নৈতিকতার বাইরে কোনো কাজ করেছি?
তাহলে
উনি একজন আসামি,
ও একজন আসামি, ও আসামি।
ওকে বের করে দেন, দেখতেছি কত বড়
ওকে বের করে দেন, ওকে বের করেন।
ভাই,
না, আমরা এসপি হয়েছে দেখে কি হয়েছে?
আমরা ছবি নিই,
ক্যামেরার উপর কেন হামলা করলো? এসপি হয়েছে তো কি হয়েছে?
ছবি দেন, আমরা সেইভাবে।
এর আগেও সাংবাদিককে হুমকি দিচ্ছে ফোনে।
আপনারা ভিডিও করে রাখছি, উনি যে আচরণ করছে বের করে দেন, তারপরে দেখবেন।
ও যে আচরণ করছে,
আপনারা যেভাবে ছবি দেন আমরা সেইভাবে নিচ্ছি, কিছু বলিনি।
দেখেন কিভাবে করছে।
এই যে দেখেন, সে ক্যামেরায় কেন হাত দিচ্ছে উনি?
এই যে কেন সে ক্যামেরা হাত কেন দিল?
একজন কেন দিচ্ছে?
কেন হাত? তুই বের হ, তোর খবর আছে। না, ওকে বের করে দিতে বলেন। ওই এসপি হয়েছে তো কি হয়েছে? ও নারী নির্যাতনের মামলা ঢুকছে। ও এসপি হয়েছে কি হয়েছে? নারী নির্যাতনের মামলা ঢুকছে। ও অপরাধী, ও অপরাধী, ওই অপরাধী।
শুয়োরের বাচ্চাকে মাইরেই দাও এক থেকে।
ও হলো অপরাধী, ও নারী নির্যাতনের মামলা ঢুকছে, ও অপরাধী। ও এসপি সাথে কি হয়েছে? কিসের এসপি ও? ও আসামি, ও সাংবাদিকের গায়ে হাত দেয়, কিসের এসপি ও? ওকে বের করেন, ওকে বের করেন। দর্শক, এই মুহূর্তে আমরা যুক্ত হয়েছি নাটোর আদালত চত্বরে এবং এসপি ময়মনসিংহের এসপি SM Fazlul Haque নারী কেলেঙ্কারি এবং সেই সাথে তার স্ত্রীর মামলায়, নারী নির্যাতনের মামলায় তাকে আজকে আদালত আটক করেছে। আটক করে তাকে ভিআইপি ভাবে তাকে রাখা হয়েছিল কোর্ট ইন্সপেক্টরের রুমে। তাকে যখন বলা হয়েছে গারদে দেওয়ার জন্য, তাকে যখন গারদে নিয়ে আসে, সাংবাদিকরা যখন ফুটেজ নেয়, তখন সাংবাদিকের উপরে এএসপি হামলা করে। আজকে সে এসপি ও বের হোক। দর্শক, আমি আবারও বলি, এটা হচ্ছে SM Fazlul Haque, ময়মনসিংহের এসপি। তার নারী নির্যাতনের বিভিন্ন মামলা রয়েছে এবং সেই সাথে তার ওয়াইফেরও কিন্তু।
আপনারা দেখছেন দৈনিক ক্রাইমসিন।